ঝাল ঝাল আলু দম হয়ে গেছে আমার আলু দমটা, মাশাআল্লাহ আলু দমটা সেই হয়েছে। বেশি করে ধনে পাতা দেব আর সাথে দিয়ে দেব জিরার ফাঁকি। কেন জিরার ফাঁকিটা দিলে আলু দমের একটা অন্যরকম ঘ্রাণটাই আসে। কে কে খাবেন সবাইকে নিমন্ত্রণ রইল আমার আলুর দম খাওয়ার জন্য। অনেক আপুরাও ভাইয়ারা আমার হাতের রান্নার জন্য খাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করে, খেতে চায়। অবশ্যই তাদেরকে দাওয়াত দেওয়া হলো, অবশ্যই তাদের খাওয়াবো। অনেক আপুরাও ভাইয়ারা কমেন্ট করে আমার রান্না অনেক প্রশংসা করে এবং শীঘ্রই এক ভাই আমার বাড়ি আস্তে আস্তে আমার হাতের রান্না খাওয়ার জন্য তার খুব পছন্দ বা ইচ্ছা আমার হাতের রান্না খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ অবশ্যই নেমন্তন্ন করে খাওয়াবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর রান্না করে আপনাদের সামনে ভিডিও দিতে পারি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন ভিডিও আপনাদের মাঝে হাজির হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখানে আমি বিকালের আলু বিকালে আমার মেয়ে আলুদম পাকানোর জন্য অনেক রিকোয়েস্ট করেছে, তার জন্য আমি আলুদম পাকানোর জন্য এসে পড়েছি। এই তো এখানে সব পদের মশলা নিয়েছি, আদা বাটা, লবণ নিয়েছি, হলুদ মরিচের ফাঁকি, ধনের ফাঁকি এবং আদা রসুন জিরার গুঁড়ো, এবং এখানে নিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ, এবং এখানে নিয়েছি আমি ম্যাগি মশলা, রাঁধুনি মশলা, সরি রাঁধুনি মশলা। এখন আমি সবগুলো দিয়ে যা যা মশলা লাগে সব কিছু একসাথে দিয়ে আমি কষিয়ে নেব। সাথে নিয়েছি আলু, এই তো আলু দিয়ে দিয়েছি। এখন আমি আলুটা দিয়ে একটু কষিয়ে ভালো করে।
ভালো করে কষিয়ে নেব। তো আমার খালাম্মার পছন্দের আলুর দম আমি খালাম্মার মাদ্রাসায় সব খালাম্মাদের খাওয়াবো, তাই বেশি করে আলু নিয়েছি। খুবই পছন্দের আলুর দমটা অনেক মানুষেরই জানি, কিন্তু আমার খালাম্মা অনেক পছন্দ করে, তার জন্য একটু সবার জন্য একটু আয়োজন করলাম।